পরিপাক ও শোষণের দ্বিতীয় অংশ আমরা পড়েই ফেলছি আজকে, আমার কাছে মনে হয় পড়ে ফেলছি আমরা, একটু দেখতে পারো বাসায় বসে, তাহলে এটা নিয়ে আর মনে হয় না কোনো সময় কোনো কনফিউশন থাকবে। তবে হ্যাঁ, আমরা যে ফ্রেম ওয়ার্কের মধ্যে বলছি এটাই যে সবকিছু সেটা না, এর মধ্যে তোমার আবার অতিরিক্ত কিছু অ্যাড করা লাগতে পারে, তুমি নিজে আরেকটু বোঝার জন্য আরেকটু বই ডিটেইল পড়লা, একটু নিজে নোট করলা, ঠিক আছে, তাহলে সেটা আমার মনে হয় পড়াটা গোছানো হবে। এবং সবসময়কার জন্যই কথা, যে কোনো উপলক্ষে তোমার পড়ালেখা হয় এরকম কোনো আয়োজনের মধ্যে উপস্থিত থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। সেটা তুমি অফলাইনে ক্লাস করো, অনলাইনে কোনো একটা ক্লাস দেখতেছো, যেটাই হোক না কেন তোমার পড়া হচ্ছে। এখন অনলাইন অ্যাক্টিভিটি, ফেসবুক, আমাদের এই ইন্টারনেট, এই আয়োজনের মধ্যে যদি আমি আমার নিজের ভালোটা বের করে নিতে পারি, সেটাই তো সবচেয়ে যৌক্তিক হবে। সেটাই মাথায় রেখে আগামীকালের পরীক্ষার জন্য প্রস্তুত হও। অলরেডি এই চ্যাপ্টার পুরাটা দাগানো অবস্থায় তোমাদেরকে পিডিএফ এবং জেপিজি দুইটাই দেওয়া হয়েছে। যারা এনরোল করো নাই তারা ফাউন্ডেশন কোর্সে এনরোল করে রাখো, কারণ পরবর্তীতে আমাদের আরো কিছু ক্লাসের প্ল্যান আছে, যাতে করে ওই ক্লাসগুলো দিয়ে আমরা বোটানির জন্য, কেমিস্ট্রির জন্য, ফিজিক্সের জন্য এবং জেনারেল নলেজ ইংলিশের জন্য তোমাদেরকে কিছু আউটলাইন দিতে পারি, যাতে করে তুমি গুছিয়ে নিতে পারো। যেমন করে আমরা পরিপাক ও শোষণ চ্যাপ্টার পড়বো, ঠিক একইভাবে তোমার জন্য ইজি হবে যে তাহলে আমি রক্ত চ্যাপ্টার কিভাবে সাজাবো, আমি চলন ও অঙ্গ চালনা চ্যাপ্টার কিভাবে পড়বো, আমি রুই মাছ পড়ার সময় আমি কোন জিনিসগুলো খেয়াল রাখবো। আমার পরামর্শ, জিওলজিতে আজমল স্যারের বই পড়ার সময় অবশ্যই তুমি খেয়াল রাখবা কোন একটা লাইনের মধ্যে যদি বোল্ড করা শব্দ থাকে, যে শব্দ তোমার সহজে চোখে পড়ে সেখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। জুওলজিতে আজমল স্যারের বই সহ আলিম স্যারের বই যখন তুমি পড়বা, খেয়াল রাখবা কোনো পার্থক্যের ছক বা চার্ট টাইপ কিছু আছে কিনা, টিচারদের এগুলো সহজে চোখে পড়ে, এখান থেকে প্রশ্ন করার সম্ভাবনা বেশি। সব কথা শেষ কথা, অবশ্যই অবশ্যই অনুশীলনীর এমসিকিউ আজমল স্যার এবং আলিম স্যার এবং ডক্টর নুরি পারভিন ম্যাডাম, এই তিনটা বইয়ের অনুশীলনী এমসিকিউ, তার সাথে সাথে চতুর্থ হিসেবে মাজেদা ম্যাডামের বইয়ের অনুশীলনী এমসিকিউ যেগুলো আছে এগুলো কোনোটাই যেন মিস না হয়। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, বোর্ড কোশ্চেন যত আছে তোমার আজমল স্যারের বইয়ের শেষে যত বোর্ড কোশ্চেন আছে, ময়মনসিংহ বোর্ড থেকে শুরু করে Dhaka board, Comilla board, Sylhet board থেকে শুরু করে সবগুলা বোর্ড কোশ্চেনের এমসিকিউ অবশ্যই সলভ করা উচিত মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, কারণ এটা প্রমাণিত এর আগের বছরও, বিশেষ করে 2023 সালে যেহেতু একেবারে 10টি জুওলজির মধ্যে 10টাই বোর্ড কোশ্চেন অপশন সহ দিয়ে রাখছে, এর থেকে বেশি স্ট্রং ইন্ডিকেশন আর কিচ্ছু হয় না। অতএব আমরা পড়বো, যখন পড়বো মনোযোগ দিয়ে স্মার্টলি পড়ার চেষ্টা করব, যখন আমরা অন্য কাজ অন্য কাজ করবো, অসুবিধা নাই। পড়ালেখা তোমার একটা উপলক্ষ, একটা আয়োজন, যে আয়োজনের মধ্য দিয়ে তুমি একটা সিকিউরড লাইফে যেতে পারো, সেটা মেডিকেল বলো, বুয়েট বলো বা ইউনিভার্সিটির কথা বলো না কেন। সেই জন্যই তোমার এত কষ্ট করা, সেই জন্যই তোমার এই জুলজি বই নিয়ে বসা, সেই জন্যই এই দীর্ঘক্ষণ ধরে একটা চ্যাপ্টারের 3 ভাগের 1 ভাগের কথা শোনা। এবং অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ। আগামীকাল আবারও ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।